Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব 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 ভালো আছো। আর সকাল সকাল, সকাল বলবো না, আমার কাছে এটা অনেক দুপুরই বলতে পারো, কারণ আমার তো রান্নাবান্না হয়ে গেছে। তো সেই কারণে এই সময়টা আমার কাছে দুপুর বেজে গেছে 9:30। সুবর্ণ অফিসে বেরিয়ে গেছে। তারপর আমি সামান্য কিছু টিফিন করে তারপর চলে এলাম বিছানাটা গোছাতে। সকালবেলা কোনো কোনো দিন কী হয়, যেদিনকে একটু তাড়াতাড়ি উঠে যাই সেদিনকে সুবর্ণ, মানে আমি নয়, সুবর্ণ তাড়াতাড়ি উঠে গেলে সেদিনকে আমি বিছানাটা গুছিয়ে রেখে দিতে পারি। আর যেদিনকে ও একটু লেট করে ওঠে সেদিনকে বিছানাটার গোছানোর সময় হয় না। সেদিনকে কি করি, তোমার বিছানাটা ও বেরিয়ে যাওয়ার পরেই তখন ধীরে সুস্থে গোছাই। আর দেখো দুখানা জিনিস গায়ে দিতে হচ্ছে, একটা বালাপোশ আর একটা ব্ল্যাঙ্কেট। তো আমাদের এখানটা অনেক অনেক অনেকটাই বেশ ঠান্ডা পড়েছে, আর আজকে দুপুরবেলা তো একটু বেশিই ঠান্ডা পড়ে গেছে। তো বিছানাটা ঝটপট করে চলো গুছিয়ে ফেলি। আর এই যে সাইডে দেখতে পাচ্ছ দুখানা কাঁথা রাখা আছে, ওইগুলো সুবর্ণ মাথায় দেয়। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। তোমরা ভাবছো কি তাহলে বালিশ নেই? আমি কিন্তু এক্ষুনি দুটো বালিশ মানে রাখবো, দেখতেই পাবে। বালিশ আছে, কিন্তু ওরা বালিশে না মাথায় দেয় না, মানে সুবর্ণ বালিশে মাথায় দেয় না, আমি দিই। কারণ ওর একটু ঘাড়ের প্রবলেম আছে, ঘাড়ে যখন তখনই ব্যথা হয়ে যায়, আর সেই ব্যথা একেবারে একটানা 15 দিন 20 দিন করে চলে, আর অনেকই মানে কষ্ট হয় ওটা নিয়ে। সেই কারণে ডক্টরই বলেছিল। বিছানা গোছানো হয়ে গেল। আর এবার কী কী কাচতে হবে সেগুলো বার করে নিই। একটা গেঞ্জি বার হয়েছে যেটা সুবর্ণ রাতে পরে শুয়েছিল, আর মাফলারটা নিয়ে নিয়েছি। মাফলারটা প্রায় 7-8 দিনের ওপরে, মানে এক সপ্তাহ হয়ে গেল মাফলারটা ব্যবহার করছে, কাচা হয়নি। তো আজকে কাচবো বলে ওকে আর মাফলারটা দিলাম না, বললাম তুমি টুপি আর একটা সেই গলার সেট আছে না, এখন তো খুব বেরিয়েছে জিনিসটা। তবে প্রথম প্রথম যখন বেরিয়েছিল আমরা ওইটা মাত্র 69-এ অফারে পেয়েছি। এখন তো প্রায় এর দাম হয়ে গেছে 180 টাকা সামথিং। তো তখন অনেক দামটা কম ছিল আর তখন নিয়ে নিয়েছি। তো বাইরে এসে দেখলাম যে কাঠের কী অবস্থা, কারণ আমাকে একটু ভাত বসাতে হবে। তার কারণ তোমরা জানো সকালবেলা সুবর্ণের জন্য ছোট্ট একটা হাঁড়িতে অল্প একটু ভাত করে নিই, আর তরকারি সবার জন্য করে নিই, আর বেলাতে এখানটা কাঠের জালে তরকারিটা সরি ভাতটা করে নিই। তো এসে দেখছি মা কাঠ ভাঙছে, ভাই এখান থেকে কাঠ বার করে দিয়েছিল। চলো আমি গিয়ে এখন চালটা বার করে ভাতটা বাইরের উনুনে বসিয়ে দিই।
ব্যাস আমার master chef dress ready করছি, দেখতেই পাচ্ছ master chef এইরকমভাবেই হয়, বুঝলে? তোমরা যারা জানো না মাস্টার শেফের ড্রেস কেমন হয়, এরকম একটা লাল কালারের গামছা নেবে আর এরকম মুখের মধ্যে পুরো জড়ি ভুটকির মতো বেঁধে নেবে, ব্যাস মাস্টার শেফের ড্রেস হয়ে যাবে। তো আমার উনুন জ্বলছে আর ভাতটাই জাস্ট করার আছে। তো কী কী রান্না করেছি সেটা তোমাদেরকে গিয়ে দেখাবো, আগে আমি ভাতটা নামিয়ে নিই তারপর দেখাবো, বুঝলে? তো আমার খুব ভালো লাগে এরকম ফুল স্পিডে কিংবা স্লো মোশনে দেখতে। তো তোমরা একটা স্লো মোশনে দেখবে নাকি আগুন জ্বালা?
এই দেখো ভাত করে নিয়ে চলে এসেছি, গরম গরম ভাতের ধোঁয়া উঠছে। ওফ, এই গরম গরম ভাতে শীতকালে শুকটি মাছ ভাজা কী দারুণ লাগে তাই না? আর ডাল। তবে আজকে শুকটি মাছ ভাজা হয়নি, আজকে হয়েছে চিংড়ি মাছ, ছোট্ট ছোট্ট চিংড়ি। আর যারা শুকটি মাছ খাও না তারা প্লিজ নাকটা ছিটকাবে না, কারণ অনেকেরই আমার মতো অনেক বেশি পছন্দ করি এই মাছটাকে। তো আজকে কুচো চিংড়ি এনেছিল, তবে এটা শুটকি নয়, এটা জ্যান্ত চিংড়িই ছিল। তো এইটা দিয়ে একটু পালং শাক করেছিলাম, ডাল করেছি আর মাছের ঝাল। কী মাছ বেশ যেন, হ্যাঁ সাইটিং মাছ, মাছটার নাম ভুলে যাই, তবে এই মাছটা বড় মাছটা আরও বেশি ভালো লাগে, খাসির মাংসের মতো লাগে বুঝলে। তো এই আজকের রেসিপি, তো এটাই আজকে সকালেও খাওয়া হবে, দুপুরেও খাওয়া হবে, রাত্রিবেলা অন্য কিছু মেনু হতেই পারে, তবে সকাল আর দুপুর এটা দিয়েই ম্যানেজ করতে হবে। তো আমার তো রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আর কিছু কাচাকুচিও এর মধ্যে করে ফেলেছি, সেটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। ভাতটা বসিয়ে দিয়ে জ্বলছিল, মোটা কাঠ ঢুকিয়ে এসে একটু কেচে নিয়েছি, সময়ও বাঁচাতে হবে তাই না। তো আজকের আমার ডেলি লাইফ এইটুকুই, তোমাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর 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 সবাইকে তো খুব ভালো থাকতে হবে, আমিও ভালো থাকবো। আর একটু অসুবিধা হচ্ছে তোমাদের আমি জানি আমার ভয়েসটা নিয়ে, কারণ আমার শরীরটাও খারাপ আর মাইক্রোফোনটাও খারাপ হয়ে গেছে, তো তার জন্য সরি সরি সরি। ভিডিও শেষে তোমাদের থেকে বিদায় নিচ্ছি, পরবর্তী ব্লগে আবার আসছি। সবাই খুব ভালো থেকো, গুড নাইট।